সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। নতুন একটি রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। আজ আপনাদের সাথে শেয়ার করব চিকেন পপকর্ন রেসিপি। চিকেন তো আমরা অনেক রকমই করে খাই, তবে চিকেন পপকর্নের তুলনাই হয় না। বাচ্চাদের জন্য এই রেসিপি একদম পারফেক্ট। তো চিকেন পপকর্ন কিভাবে তৈরি করেছি চলুন মূল প্রসেসিংয়ে। এখানে আমি একটুখানি মরিচের গুঁড়া নিয়েছি, জিরার গুঁড়া নিয়েছি, আদা রসুন পেস্ট নিয়েছি সামান্য লবণ, আর এখন শুরুতেই লেবু কেটে নিচ্ছি। যেহেতু ব্রয়লার মুরগি, তো এই ধরনের মুরগির মধ্যে লেবুর রসটা দিলে ঘ্রাণ নষ্ট হয়ে যায়, মানে যে দুর্গন্ধটা থাকে সেটা থাকে না, সুন্দর একটা স্মেল আসবে। আর এখানে আমি মুরগির মাংসগুলোকে কিউব করে নিচ্ছি, যেহেতু চিকেন পপকর্ন বেশি বড় রাখা যাবে না। শুরুতে ভেবেছিলাম যে একটু বড় রাখবো, পরে মনে হচ্ছে যে না, একটু ছোট করলে খেতে খুব মজা হবে এবং মশলাও প্রপারলি ঢুকবে, সেই জন্য এখন কিউব কিউব করে কেটে নিচ্ছি। একটা ধারালো চাকু দিয়ে কিংবা বটির সাহায্যে আপনারা আপনাদের মন পছন্দ মতো কেটে নিতে পারেন। আমাকে হেল্প করছে আমার মেয়ে। আমি চিকেনগুলোকে একদম সুন্দর করে কেটে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। এদিকে নিয়ে নিয়েছি লেবু, আর নিয়েছি ডিম, সয়া সস, কর্নফ্লাওয়ার। শুরু করা যাক। যে মুরগির মাংসগুলো নিয়েছিলাম ছোট ছোট কিউব, তার মধ্যে আমি লেবুর রস চিপে দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 1.5 টেবিল চামচের মতো লেবুর রস দেওয়া হয়েছে। তারপরে দিয়ে দিব সয়া সস। চিকেন ফ্রাই তৈরি করতে সয়া সস, টমেটো সস এই দুটো উপকরণ দিলে খুবই মজা এবং স্বাদ হয়। তাই আপনারা বাসায় থাকা উপকরণ দিয়ে চেষ্টা করবেন। অনেকের বাসায় সয়া সস নাও থাকতে পারে, স্কিপ করবেন, তবে টমেটো সসটা দিয়ে দিবেন। যদি টমেটো সসও না থাকে তাহলে ঘরে থাকা টমেটোর একটু পিউরি করেও দিয়ে দিতে পারেন। আমি সয়া সস আর টমেটো সস একসাথে সুন্দর করে মিক্সড করে রেখে দিয়েছিলাম। এবার সামান্য একটু জিরার গুঁড়া আর মরিচের গুঁড়া ইউজ করেছি। চিকেন পপকর্ন কিংবা চিকেন ফ্রাইয়ের মধ্যে কিন্তু হলুদের গুঁড়া ব্যবহার হয় না। এখানে যুক্ত করে নিয়েছি কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিব একটা ডিম। সবগুলো উপকরণ দেওয়া শেষ হয়ে গেলে আমি ভালো মতো করে মিক্সড করে নিচ্ছি। খুব সুন্দর করে মিক্সড করতে হবে যাতে করে মুরগির মাংসের মধ্যে সবগুলো মশলা প্রপারলি লেগে যায়, কোনো জায়গায় গ্যাপ না থাকে। তবে ডিম এখানে অর্ধেকখানি দিলেও হতো, আমি একটা ডিমই ব্যবহার করেছি মুচমুচে ভাবটা থাকার জন্য।
আমার কিন্তু মাখাচোখা একদম হয়ে গিয়েছে এবং এই মুরগি মেরিনেট করে রেখে দিতে হবে আধা ঘন্টা ন্যূনতম। আমি এখানে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে, তারপরে নামাইয়ে এই যে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। কি অবস্থা আছে, খুব সুন্দর একটা গ্রান বের হয়েছে। ভিউয়ার্স, আপনারা চাইলে সাদা গোলমরিচ দিয়ে দিবেন, আমি স্কিপ করেছি, ভুলে গিয়েছি বলতে। সাদা গোলমরিচটা দিয়ে দিলে ঝাল ঝাল ভাব থাকবে। এবার সামান্য একটা কোট দিয়ে নেব। তার জন্য কড়াইতে তেল দিয়ে নিয়েছি আর এখানে ময়দা নিয়েছি। ময়দার মধ্যে একটুখানি লবণ আর সামান্য একটু মরিচের গুঁড়া যুক্ত করে নিয়েছি। আমি আসলে কোট ছাড়া মুরগির মাংসগুলো ওইভাবে ফ্রাই করতে পারি না, আমার কাছে ভালো লাগে না। একটা কোট তো দিতেই হয়, তাই সবসময় চেষ্টা করবেন চিকেন পপকর্ন তৈরি করার ক্ষেত্রে একটা কোট দিয়ে দেওয়ার জন্য। আড়াই কোট এখানে ব্যবহার করব না, যেহেতু ছোট ছোট কিউব করা মুরগির পিস, সেজন্য একটা কোট দিলেই যথেষ্ট। আমি এখন ময়দার মধ্যে মুরগির মাংসগুলোকে সুন্দর করে দিয়ে ভালো মতো করে নেড়ে চেড়ে ময়দা গায়ের মধ্যে মাখিয়ে নিচ্ছি। এরপরে একসাথে কয়েকটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিব। এবার কড়াইয়ের মধ্যে আমার কোট করা মুরগির পিসগুলো দিয়ে দিচ্ছি ফ্রাই করার জন্য। এক ব্যাচে যে কয়টা হয় সে কয়টাই দিয়ে নিতে পারেন। আপনারা চাইলে বড় কড়াই নিয়ে একসাথে সবগুলোই দিয়ে দিতে পারেন, কিন্তু আমি এখানে দুইটা ব্যাচ ভেজে নেব, সেজন্য বেশি দেইনি, অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করেছি। এত সুন্দর একটা গ্রান আসছিল আর এত সুন্দর কালার হয়েছে, মুচমুচে হয়েছে, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। এই যে আমি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। প্রথমেই নাড়া দিব না, একটুখানি শক্ত হয়ে আসলে তারপরে সুন্দর করে নাড়া দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে আর কি সুন্দর ভাজা ভাজা হচ্ছে। আসলে চিকেন ফ্রাই যখন করা হয় বাসায় তখন কিন্তু আশেপাশেও খুব সুন্দর গ্রান আসে। আর আমি যেহেতু এগুলো খুব ছোট ছোট করে কিউব করেছি, তার জন্য কিন্তু আমার এই রেসিপিটা অনেক সুস্বাদু হয়েছিল এবং দেখতেও কিন্তু দারুণ হয়েছিল। চিকেন পপকর্ন বলে কথা, যতই ছোট করবেন ততই বেশি মজা এবং মশলাও তত বেশি ঢুকবে। তাই চিকেন পপকর্ন করার সময় অবশ্যই অবশ্যই সাইজটা মেনটেন করবেন। এখন আমি এই যে ঢেলে পরিবেশন করছি, দেখেন কতটা লোভনীয় হয়েছে আর কি সুন্দর কালার এসেছে। আমি যদি এক কোট না দিতাম তাহলে এত সুন্দর ক্রিস্পি ক্রিস্পি ভাবটা আসতো না, আর যদি আড়াই কোট দিতাম তাহলে আরও বেশি ভারী হয়ে যেত। তো এখন আমি যে এক কোট দিয়েছি, এক কোটের জন্য চিকেন পপকর্নগুলো একদম পারফেক্ট। তো আপনারা বাসায় অবশ্যই চিকেন পপকর্ন তৈরি করে সবার সাথে শেয়ার করবেন, বাচ্চাদের জন্য তৈরি করে দিবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।